ইউরোপের হৃদয়ে লুকিয়ে আছে এক দেশ যা অনেকেই মানচিত্রে খুঁজে পান না সহজে, যার নাম Belarus. একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, আজ স্বাধীন এক জাতি। কিন্তু এই দেশ যেন ইতিহাসের পাতায় লুকানো এক ধাঁধা। আজ আমরা যাচ্ছি সেই অজানা পথে খুঁজতে ইউরোপের গোপন দেশ Belarus সম্পর্কে জানতে। Belarus পূর্ব ইউরোপের স্থলবিশিষ্ট একটি দেশ। পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তরে লাটভিয়া ও লিথুনিয়া। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটিতে লাটভিয়া সম্পর্কে একটি ভিডিও আপলোড করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসবেন। এই পাঁচটি দেশের মাঝখানে যেন শান্ত পরিবেশে গড়ে উঠেছে এই ছোট্ট জাতিটি। Belarus এর রাজধানী মিন্স্ক। দেশটির জনসংখ্যা প্রায় 93 লক্ষ। এদেশের সরকারি ভাষা দুটি, একটি হলো বেলারুশিয়ান, অন্যটি হলো রাশিয়ান। দেশটির অর্থনীতি শিল্পনির্ভর এবং প্রকৃতি শান্ত, সবুজ ও পরিচ্ছন্ন। দেশটির সৌন্দর্য দেখতে প্রতি বছর অনেক পর্যটন ভ্রমণে যান দেশটিতে। Belarus এর ইতিহাস শুরু হয় প্রায় 1000 বছর আগে। মধ্যযুগ ছিল ক্যালভিন নামক এক বিশাল সাম্রাজ্যের অংশ। তখনকার মানুষেরা ছিল স্লাভ জাতির বংশধর, যারা পূর্ব ইউরোপের সভ্যতা ছিল। 1300 শতকে এই অঞ্চল পড়ে যায় লিথুনিয়া মহাডাচির অধীনে। এরপরে আসে পোল্যান্ড লিথুনিয়া কমনওয়েলথ, যেখানে বেলারুশিয়ান সংস্কৃতি ধীরে ধীরে গড়ে ওঠে নিজস্ব রূপে। কিন্তু স্বাধীনতা ছিল দূরের কথা, সেটা ছিল বেলারুশিয়ানদের স্বপ্ন। 1800 শতাব্দীতে পোল্যান্ডের পতনের পর Belarus চলে আসে রাশিয়ান সাম্রাজ্যের অধীনে। এরপরে আসে ইতিহাস, রক্ত আর সংগ্রামে ভরা এক ঐতিহ্য। প্রথম বিশ্বযুদ্ধ, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রতিটি যুদ্ধেই Belarus ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ন্যাৎসি জার্মান বাহিনী দেশটি দখল নেয়। সেখানে প্রায় 25 লক্ষ মানুষ মারা যায়, অর্থাৎ দেশটির মোট জনসংখ্যার এক চতুর্থাংশ মানুষ সে সময় নিহত হয়। আজও সেই যুদ্ধের দাগ শহরের প্রতিটি কোনায় কোনায় দেখা যায়। এই ধ্বংসস্তূপগুলো যেন প্রমাণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই ভয়াবহতা সম্পর্কে। 1945 সালের পর Belarus হয় সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার একটি প্রজাতন্ত্র। সোভিয়েত শাসনে দেশটি দ্রুত শিল্পায়নের পথে এগোয়। কারখানা, শিল্প প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, পাশাপাশি রেলপথ সহ সকল যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন দেখা দেয়। তবে মানুষের স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার সীমিত আকারে ছিল। মিনস্ক শহরটি শহরটি তখন এক আধুনিক পরিকল্পিত নগরীতে রূপ নেয়, যেখানে শান্ত রাস্তা, বড় পার্ক আর সোভিয়েত স্থাপত্য এক বিশেষ সৌন্দর্য তৈরি করে। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়লে Belarus প্রথমবারের মতো ঘোষণা করে, আমরা স্বাধীন। কিন্তু স্বাধীনতার পথে শুরু হয় নতুন চ্যালেঞ্জের অধ্যায়। অর্থনৈতিক পরিবর্তন, রাজনৈতিক অনিশ্চয়তা আর রাশিয়ার সাথে জটিল সম্পর্ক, সব মিলিয়ে নবীন এই দেশকে টিকে থাকতে হয় কৌশলে। আপনি জানলে অবাক হবেন, এখানকার স্কুলগুলোতে সীমিত আকারে যৌন শিক্ষা দেওয়া হয়। 1994 সালে সমকামিতা বৈধ ঘোষণা করা হয় দেশটিতে। Belarus এর প্রেম বা সম্পর্ক নিয়ে সামাজিক দৃষ্টিভঙ্গি তুলনামূলকভাবে স্বাধীন। তরুণরা খোলামেলাভাবে ডেটিং করে, কিন্তু পরিবারভিত্তিক মূল্যবোধ এখনও খুব তাদের একটা প্রভাবিত করতে পারেনি। বিবাহের আগে প্রেম কিংবা সহবাস Belarus এর সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইউরোপের অন্তর্দেশীয় দেশ Belarus এ বর্তমান বিদেশিদের জন্য বিভিন্ন চাকরির সুযোগ রয়েছে। বিশেষ করে বাংলাদেশ থেকে Belarus এ যেতে হলে ভিসা নিতে হয় দূতাবাস কিংবা অনুমোদিত ভিসা এজেন্সির মাধ্যমে। দেশটিতে দক্ষ শ্রমিক, IT, tourism sector, কৃষি সহ বেশ কয়েকটি সেক্টরে কাজের চাহিদা রয়েছে। এখানে মাসিক বেতন গড়ে 400 থেকে 800 ইউরো পর্যন্ত হয়ে থাকে। তবে যাত্রার আগে অবশ্যই বৈধ পাসপোর্ট এবং চুক্তিপত্রের যাচাই করা জরুরি। আর ট্রাফিক ও নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত। মিন্স্ক সহ বড় শহরগুলো আধুনিক জীবনধারা, তবে গ্রামাঞ্চলে এখনও ঐতিহ্যবাহী ইউরোপীয় স্থাপত্যশৈলী এবং ইউরোপীয় সংস্কৃতি টিকে আছে, যেগুলো দেশটির ঐতিহ্য বহন করে। এখানকার মানুষজন সাধারণত অনেক ভদ্র, কিন্তু তারা ব্যক্তিগত পরিসরকে খুবই গুরুত্ব দেয়। ঠান্ডা আবহাওয়ার দেশ হলেও উৎসব, সঙ্গীত আর পরিবারই তাদের জীবনের উষ্ণতা। এভাবেই শুরু হয়েছিল Belarus এর ইতিহাস, যুদ্ধ, ধ্বংস আর পুনর্জন্মের এক নতুন যাত্রা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওতে এই দেশের সংস্কৃতি, খাবার, উৎসব আর মানুষের জীবনযাপনের গল্প জানবো, যদি এই ভিডিওটিতে আপনারা ভালো রেসপন্স করেন। আর যদি না করেন তাহলে আর পরবর্তী ভিডিওটি বানানো হবে না, কারণ একটি ভিডিও ক্রিয়েট করতে অনেক পরিশ্রম, শ্রম দিতে হয়। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার আমাকে অনুপ্রাণিত করে। আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে।